আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি আমরুপালি আমের বাগানে। স্পেশালি আমার কাছে আপনারা আম দেখতে পাচ্ছেন। দেখুন এই থোকাটিতে প্রায় আট দশটির মতো আম ধরে আছে এবং এই থোকায় এই যে দেখুন প্রায় দশ বারোটি, এবং এই থোকায় দেখুন কতগুলো আম ধরে আছে, প্রায় তেরো চোদ্দটির মতো আম হবে। প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে আছে। সব থোকায় দেখুন, থোকায় থোকায় আম ধরে আছে। বছর রাজশাহীতে একেবারে ভরপুর আম। তো বন্ধুরা, আগামী মে মাসের সাত তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে। প্রথমে সাতক্ষীরা থেকে মে মাসের সাত তারিখ, তারপরে রাজশাহী, রাজশাহীতে শুরু হবে মে মাসের আঠাশ তারিখ এবং সাপাহারে শুরু হবে জুনের দশ তারিখ। অর্থাৎ পর্যায়ক্রমে আমরা আপনাদের সাড়ে চার মাস পর্যন্ত আমরা আপনাদের সার্ভিস দেবো। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আরেকটি কথা বন্ধুরা, আমাদের সাপাহারে আপনাদের যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে আম ধরেছে একবারে সবগুলো থোকায় থোকায়। দেখুন কিভাবে, আমি আপনাদের আরও আম দেখাবো, একেবারে ভরপুর আম। দেখুন প্রত্যেকটি ডালেই দেখুন কিভাবে আম ধরে আছে, দুটি, চারটি, পাঁচটি, আটটি, দশটি এরকম ভাবে আম ধরে আছে, প্রচুর আম। এই যে এই থোকায় দেখুন, আমি আপনাদের দেখাবো, প্রায় দশ বারোটির মতো কিন্তু আম ধরে আছে। দেখুন কিভাবে আমগুলো ধরে আছে এবং এই থোকায় দেখুন কত আম ধরে আছে, প্রচুর পরিমাণে কিন্তু আম ধরেছে। এবছর রাজশাহীতে ব্যাপক পরিমাণে আম ধরছে। দেখুন সব থোকায়, প্রত্যেকটি থোকায় একেবারে আমে ভরপুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.